চশমাটা পরে কেমন লাগছে? খারাপ লাগছে না? এই আইব্রোটা উঠে গেছে তো ওই জন্য বাজে লাগছে। প্লাস চুলে কালার করতে হবে, শ্যাম্পু করতে হবে, আজকেই সব করব। গুড মর্নিং, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি আগের থেকে অনেকটা ভালো আছি আজকে, আমার মুখে হাসি দেখে বুঝতেই পারছো। তবে এখনও দুর্বলতাটা কাটেনি, একটুতেই মাথা টাথা ঘুরে যাচ্ছে, মানে হাত পা কাঁপছে, একটু দুর্বল লাগছে। এটা তো থাকবেই, একটু 2-3 দিন রেস্ট নিলেই ঠিক হয়ে যাবে। তো আগের দিনের ব্লগটা এই কিছুক্ষণ আগে শেষ করলাম, আর এখনকার ব্লগটা আবার এখন থেকে শুরু করছি। বেজে গেছে এখন 11:30, অনেকটাই বেলা হয়ে গেছে। ঘুম থেকে উঠে সকালে যেটুকু কাজকর্ম কমপ্লিট করার সেগুলো করেছি, করে তাতান ভাত খেয়েছে, ইন্দ্র বাজারে গেছিলো, বাজার থেকে মাছ টাছ সব নিয়ে এসছে, 3-4 রকমের মাছ এনেছে আজকে, কিন্তু মাছ টাছ কিছু ধুতে পারিনি। হঠাৎ করেই প্ল্যান হলো, বললো আমি যখন বাড়িতে আছি তুমি এখন একা একা, তোমাকে এখন পাঠাবো না কোথাও, তাহলে চলো আইব্রোটা করিয়ে নিয়ে আসি আমি। চলো বলে তাহলে আজকে আর রান্না করতে হবে না, এখন চলো আইব্রোটা করিয়ে নিয়ে আসি, এসে শ্যাম্পু ট্যাম্পু করো, কাল থেকে রান্না বান্না শুরু করো। প্রথমে কথা হয়েছিল রান্না করব, তো তাই জন্য মাছও ধুতে পারলাম না। বললাম মাছটা ধুই, বলে মাছ ধুতে এখন অনেক দেরি হয়ে যাবে, আগে চলো। বললাম ঠিক আছে। তো এই জন্য রেডি হলাম। আর তাই জন্য আমার জন্য এই যে এখানে একটু দুধ নিয়ে নিয়েছি, আর এই যে বিস্কুট, এই এখন দুধ বিস্কুট খাবো, খেয়ে অ্যান্টিবায়োটিক আছে ওটা খাবো, খেয়ে দিয়ে এখন বেরোবো দুজনে মিলে। আইব্রোটাও করবো, করে এসে বাড়িতে এসে কালার করবো, শ্যাম্পু করবো। জানি ঠান্ডা লেগেছে, জ্বর হয়েছে, আজকে করাটা ঠিক না, কিন্তু আজকে না করলে না, আমি যদি আবার কাল পরশুর জন্য রেখে দিই, শরীরে এখন আর অত জোর নেই যে এদিকে শ্যাম্পুও করবো এদিকে আবার রান্নাও করবো, দুদিক সামলাতে পারবো না। এখন দুটো দিন আমাকে একটু ধীরে সুস্থে বসে বসে রান্নাবান্না করতে হবে, মানে আস্তে আস্তে, তাড়াহুড়ো করে পারবো না, সেই শরীরে জোর নেই। কাজেই আজকে এদিকটা সারি, কালকে রান্নাবান্না শুরু করবো। মাছ ওই অবস্থাতেই তুলে রাখলাম, কখনো আমি যেটা করি না, কিন্তু কিছু করার নেই, আজকে সময় নেই। তো দুধটা এক্ষুনি জাল দিলাম, গরম, ঠান্ডা হলে এটা খেয়ে ওষুধ খেয়েই বেরোবো। তো যাই হোক, দুজনে বেরিয়ে তো পড়েছি, কিন্তু বেরিয়ে না আমার মনে হচ্ছে কি আমি মানে উঠছি, মানে একটা হালকা হয়ে গেছে, মানে শরীরটা একটু দুর্বল দুর্বল লাগছে যেহেতু। তো যাই হোক, ওর সাথে বেরিয়েছি বলে সাহস করেই বেরিয়েছি। তো একটু আইব্রোটা করবো, নিজেকে নিজেকে খুব খারাপ লাগছে, নিজেকে দেখতে যদি একটু ভালো লাগে না, তার সাথে সাথে শরীর মন দুটোই ভালো হয়ে যায়। তো সবার আগে চলে এসেছি আইব্রো করতে। আমি সচরাচর আমাদের বাড়ির পাশে যে পার্লারটা থাকে ওইখানে যাই, কিন্তু আজকে মাকে ফোন করলাম, মা বললো না আজকে রবিবার, এই বেলাটা বন্ধ আছে, হয়তো বিকেলে খুলবে। তো তাই জন্য ওখানে আর যাইনি। প্রথমে ওখানেই যাওয়ার প্ল্যান হয়েছিল, তো অন্য জায়গায় গেছি। তো বেশ ভালোই হয়ে গেছে, তোলা হয়ে গেছে, অনেকটা ফ্রেশ লাগছে। তো এবার ফেরার পথে এক এক করে জিনিস আমি দেখছি আর ওকে বলছি যাও এটা নাও, এটা নাও, ওটা নাও। তাতানের জন্য ওই মৌসুম্বি শেষ হয়ে গেছে, তো মৌসুম্বি নেওয়া হলো। এইবার আসার সময় একটু বেগুন নিয়েছি, রসুন নিয়েছি, তো ওগুলো আর ভিডিও করিনি। আর এখন এসছি এই আমাদের এখানে B3 বিরিয়ানির দোকানে। এখান থেকে আমরা তাতানের জন্য এক প্যাকেট বিরিয়ানি নেব, এক প্যাকেটে আমাদের দুজনের হয়ে যাবে। আলু বিরিয়ানিই নেব। আর ইন্দ্রর জন্য নেইনি, কেন ও বলছে এখান থেকে খাবে না, ও খেলেও অন্য জায়গা থেকে খাবে।
আইব্রোটা করেছি, তাতেই দেখো মুখটা কতটা ফ্রেশ লাগছে।
যাই হোক, এটার জন্য খুবই খারাপ লাগছিল। তো এই এখন যাবো একটু হেয়ার কালার করে শ্যাম্পুটা করে আসবো। আজকে এই দিনটা চুজ করেছি, ভালোই হয়েছে। একই দিনে রান্না করে আবার এগুলো করা আমার শরীরে দিত না। এখন যে আমার শরীরের অবস্থা, একটু দুর্বলতাই আছে এখনও। তো আজকের দিনটা এই কাজগুলো সারি, কাল থেকে সংসারে রান্নাবান্না কাজকর্ম শুরু করব। আর আজকেও রান্না করব না, বাজারহাট সবই আছে, সবজি মাছ মাংস সবই রয়েছে, কিন্তু কিছুই করব না। আসার সময় এক প্যাকেট বিরিয়ানি নিয়ে এসেছি, এই যে এটা দিয়ে আমার আর তাতানের হয়ে যাবে। ইন্দ্র বললো ও এখানকার বিরিয়ানি খাবে না, যদি ওর খেতে ইচ্ছে হয় তাহলে দাদা বৌদি থেকে অনলাইনে অর্ডার করবে, সেটা পরে দেখা যাবে। কাজে আজকে আর রান্না নেই, এখন আমি যাব। আর আসার সময় অনেক কিছু নিয়ে এসেছি। ইন্দ্র বাজারে গেছিলো, মাছ এনেছে, সেই মাছের সাথে বেগুন লাগবে, বেগুনটা আনেনি। এই আসার সময় এখন একটু বেগুন, রসুন, তারপর আমার ঘরের ডিম, বিস্কুট, তারপরে আর কি কি, হ্যাঁ এই তো এই টুকটাক জিনিসও হাতে করে নিয়ে এসেছি। তো রান্নাঘর তো মোটামুটি গোছানোই আছে। তো চলো কালারটা করি, করে শ্যাম্পু দিয়ে স্নানটা করে ফ্রেশ হই আগে।
অন্য জায়গা থেকে খাবে বলতে দাদা বৌদি থেকে, ও দাদা বৌদির বেশি ভক্ত আর কি, কিন্তু আমার ওরকম কোনো ব্যাপার নেই, বিরিয়ানি পাগল, বিরিয়ানি লাভার ওরকম কোনো ব্যাপার নেই। আমার বিরিয়ানি হলেই হলো এক জায়গা থেকে। আর সবথেকে বড় কথা, আজকে আমার বিরিয়ানির জন্য না, আজকে আমার মেনলি রান্না যেহেতু করবো না, তো তাই জন্যই। তো অন্য সময় তো এই কদিন সিদ্ধ ভাত, ডাল ভাজা এসবই খেয়ে চালিয়েছি, কিন্তু আজকে ইন্দ্র বাড়িতে রয়েছে, বলছে না আজকে একটু বিরিয়ানিই খাবো। তো ওরটা পরে অর্ডার করবো অনলাইনে, গরম গরম খাবে ও, দাদা বৌদি থেকে অর্ডার করা হবে। আর আমরা তাতানেরটা বললাম কি দরকার নেই ওখান থেকে, আলু বিরিয়ানি যখন আনবো, আমরা তো আর মাটন খাচ্ছি না, তো আলু বিরিয়ানি এখান থেকেই নিয়ে নিই, ওখান থেকে আর আনার দরকার নেই।
আমার নিজের দিকে এখন নিজে একটু তাকাতে ইচ্ছে করছে। এই যে আইব্রোটাও করেছি, চুলের কালার করে শ্যাম্পু করেছি, অনেকটা ফ্রেশ লাগছে। নিজের দেখবে, নিজেকে দেখতে একটু ফ্রেশ লাগলেও না শরীর মন সব কিছুই বেশ ভালো লাগে, অর্ধেক অসুস্থতাই চলে যায়, অনেকটা সুস্থ ফিল হয়। তো তেমনই আজকে আমাকে অনেকটা ফ্রেশ লাগছে এগুলো করে। আর অনেক দিন পর শ্যাম্পুও করলাম। শ্যাম্পু করার কথা সেই আমার কবে, আজকে না, জ্বর হওয়ার 2-3 দিন আগে। আর এই না সেই না এই না সেই না করে পিছিয়ে পিছিয়ে লাস্টে জ্বরে পড়ে গেলাম, ব্যাস। তো ভালোই হচ্ছে, আজকে রান্নাবান্না করিনি, এই কাজটা সেরে এসেছি, বাথরুম পরিষ্কার করে শ্যাম্পু দিয়ে স্নান করে এসেছি। ইন্দ্র তো চেঁচামেচি করছিল, বলে এই যার জন্য তোমাকে রান্না করতে না করলাম, তোমার শরীর দুর্বল লাগছে আর তুমি বাথরুম পরিষ্কার করছো, বেরো বেরো। আমি বলছি আরে আজকে রান্না নেই বলেই করলাম গো, রান্না প্লাস এইটা দুটো একসাথে আমি এখন পারতাম না করতে, আমার চাপ হয়ে যেত। কাজে আজকে এটা করলাম, কাল থেকে রান্না বান্না করবো, অসুবিধা নেই, দুটো ধকল নিতে পারবো না। তো যাই হোক, তাতানের খাওয়া হয়ে গেছে। ও মাঝখানে আমি যখন স্নান করতে গেছিলাম ও খেয়ে নিয়েছে, আর এবার আমিও খেতে বসবো।
এই যে তাতান খেয়েছে, বাকিটা এই যে আমার জন্য রয়েছে। এটাই হচ্ছে আজকে আমার লাঞ্চ মেনু, বিরিয়ানি, আলু বিরিয়ানি এনেছি আমাদের জন্য, আমরা তাতানের জন্য।
আর স্নান টান করে ইন্দ্রর জন্য বিরিয়ানি অর্ডার করেছিলাম, ওই বললো যে হ্যাঁ এবার অর্ডার করো। তো অর্ডার করার 15-20 মিনিট তো সময় লাগে আসতে, সেই বুঝেই অর্ডারটা করা হয়েছে, চলে এসছে, ওর খাওয়া হয়ে গেছে।
এখন বাজে 7:45টার মতো। বসে বসে এখানে একটু ফোন দেখছিলাম, আর আমি ভিডিওটাও এই জাস্ট খানিকক্ষণ আগে আপলোড করলাম, কারণ সকাল থেকে এডিট করার সময় পাইনি, তো এখনই আপলোড করলাম। আর তাতানও পড়তে গেছিলো, পড়ার থেকে চলে এসছে। আর এসে ও একটু ফোন দেখছিলো, বলছিলো বাবা এই তো সবে আসলাম, একটু পরে পড়তে বসছি। আমি বলছি ঠিক আছে। তো তারপরে আপলোড করার পর, আমার ভিডিও আপলোড করার পর একটু ফোন স্ক্রল করছিলাম, করতে করতে একটু ফুচকার ভিডিও দেখলাম। বিশ্বাস করো কি ইচ্ছা করছে ফুচকা খেতে, মানে কি বলবো, মানে রীতিমতো আমি মুখ পুরো জলে ভরে যাচ্ছে এরকম একটা ব্যাপার। দেখবে সদ্য জ্বর ঠর থেকে উঠলে না এরকম একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করে। তাতানেরও ইচ্ছে করছিল ও যখন জ্বর থেকে উঠেছিল, তো ফুচকার কথা বলেনি, বলছিল ঝাল ঝাল খাবো, তো ও আবার চানাচুর খেয়েছিল, কিন্তু আমার আবার একটু ফুচকা খেতে ইচ্ছা করছে। তা বললাম কি ইচ্ছা করছে, তা কী আর করা যাবে। তখন বললাম কেন কী আর করা যাবে কেন, তাতান রয়েছে আমার সামনে, আর ও তো এখন পড়ছেও না, বললো একটু পরে পড়বে, তাহলে ওকে একটু পাঠিয়ে দিই। বলে তুমি আগে বললে না কেন, পড়ার থেকে আসলাম। বললাম তখন ইচ্ছা করেনি মামু, এখন ইচ্ছা করছে। বলে তাহলে যাও। তবে এখন ওকে পাঠালাম। সত্যি কথা, তাতান বড় হওয়ার পর আমার এই ছোটোখাটো ইচ্ছাগুলো ওকে দিয়ে একটু পূরণ করানো যায়, যে এটা দরকার ওটা দরকার একটু নিয়ে আয় তো, তো গিয়ে নিয়ে আসে, যেগুলো আগে হতো না। হতো না বলতে আমি চাইলেই করতে পারতাম, কিন্তু ওই যে আবার আমি যাব রেডি হব ওটাই ভালো লাগে না, তাই জন্য হতোও না। তো ও এখন হওয়াতে বেশ সুবিধা হয়েছে, ওকে পাঠিয়ে দিয়েছি, এই পাড়ার মোড়ে দাদার কাছ থেকে ফুচকা নিয়ে আসবে। আমার এইটুকু তর্স হচ্ছে না, মনে হচ্ছে কতক্ষণে আসবে আর কতক্ষণে খাবো। ফাইনালি আমার ইচ্ছে পূরণ হলো। এই যে একটু বেশি করে ফুচকা আনিয়েছি, এই যে টক জল, এখানে আলু। তো চলো আর অপেক্ষা করতে পারছি না।
আমি জানি আমার যেরকম একটা ভিডিও দেখে, ফুচকার ভিডিও দেখে ফুচকা খেতে ইচ্ছা হয়েছে, তেমনই হয়তো আমার ফুচকার ভিডিও দেখে তোমাদেরও অনেকেরই খেতে ইচ্ছা করবে। তাও যদি তোমরা ভিডিওটা সন্ধ্যাবেলা দেখো তাহলে তো আর কোনো কথাই নেই। জানি ফুচকা খেতে অনেকেই ভালোবাসো, আর আমি তো ভীষণ। আজকে আমি পরের দিন এডিট করছি, তাও যেন জিভ থেকে জল পড়ছে।
বড় বড়গুলো আমি খাবো তো?
আমার খেতে ইচ্ছাই হচ্ছে না।
তাই খাস না, ছেড়ে দে, আমি খেয়ে নেবো।
ঘন্টার মাথা পারবে, তুমি এতগুলো পারবে না, তুমি পারবেও না এত খেতে, তুমি ওরকম বলছো, তোমার মনে হচ্ছে।
সব আমি খেলে আমাকে আর দেখতে হবে না আজকে। হ্যাঁ একটুখানি খেলেই ব্যাস পেট ভরে যাবে।
ফুচকা এনে দে, ফুচকা এনে দে, ফুচকা এনে দে করেই যাচ্ছে। আমি জানি না, আমাকে বদলে একদিন বার্গার খাওয়াতে হবে। খাবে তো?
এখন চুপ করে খা,
আমার জানি না কেন ইচ্ছাই করছে না আসলে।
ছেড়ে দে।
কত ঝাল চাই? প্রথমবারটা খেয়েই আমার ঝাল লেগেছিল দোকানে।
ফুচকা খেয়ে পেট তো ভরেছিল, কিন্তু মন আমার কিছুতেই ভরছিল না। তাতান একদম না খাওয়ার মতোই। 60 টাকার ফুচকা আনিয়েছিলাম, অন্য সময় কী করি 40 টাকার আনাই, 20-20 40 টাকার, সেখানে 60 টাকার আনিয়েছি যে 10 টাকা করে বেশি আনাই, কারণ আজকে আমার ভীষণ খেতে ইচ্ছা করছে, মানে পাগলের মতো ফুচকা খেতে ইচ্ছা করছে। কাজে আজকে একটু বেশিই খাবো, সেরকম হলে রাত্রে কিছু খাবো না তবু ঠিক আছে, কিন্তু এখন একদম মন ভরে পেট ভরে ফুচকা খাবো। তো কিন্তু ভুল করেছি, অল্প আনালেই ভালো হতো, কারণ তাতান খুব একটা খাইনি, ওই গুনে গুনে কয়েকটা খেয়েছে, ম্যাক্সিমাম ফুচকা আমি খেয়েছি। শেষের দিকে টক জল খেয়ে পেট ভরে যাচ্ছিলো, টক জল ছাড়া শুকনো শুকনো খাচ্ছিলাম, মানে এত ইচ্ছা করছিল, মানে পেট ভরে যাচ্ছে কিন্তু মন কিছুতেই ভরছে না ফুচকা খাওয়ার প্রতি। এরকম কিন্তু ইচ্ছে আগে করতো, ইদানিং করে না। অনেকদিন পর আমার মনে হয় জ্বরটা থেকে উঠেছি তো, জ্বর থেকে ওঠার পর দেখবি একটু ঝালঝুল খেতে ইচ্ছা করে, তো সেরকমই হয়েছে। তো রাত্রে যেমন যথারীতি কাজ তেমনই রাত্রে আমি আর তাতান কেউই কিছুই খাইনি। ইন্দ্রও দুপুরবেলা পেট ভরেই বিরিয়ানি খেয়েছিল, রাত্রেবেলা বলছে না খাবো না রাত্রে আর কিছু, একটু বেলা করেই খেয়েছে। তো রাত্রে না বিশ্বাস করো আমরা আর কেউ কিচ্ছু খাইনি, যে যার মতো। তবে হ্যাঁ, রাত্রে সবাই তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, 9টা থেকে 9:30টার মধ্যে তাতান শুয়ে পড়েছে, 10টা 10:30টার মধ্যে আমরা দুজনেও শুয়ে পড়েছিলাম। শরীরটা এমনিই দুর্বল, তো শোয়ার সঙ্গে সঙ্গে ঘুমিয়েও পড়েছি, দুপুরেও ঘুমাইনি। তো একদম টানা ঘুমিয়ে একদম আজকে থেকে কিন্তু একদম জোর কদমে সংসারে কাজকর্ম শুরু। তোমরা তো দেখেইছো চেয়ারের ওপর জামা কাপড় পুরো মানে পাহাড় হয়ে গেছিলো। তো সেই জামা কাপড় আজকে আমি এই এখন ফাঁকা করছি, নাহলে আর পরা পাওয়া যাচ্ছে না জামা কাপড় খুঁজে খুঁজে, জায়গার মতো নেই, ওয়ার্ড্রপে নেই, শোকেসে নেই, আলমারিতে নেই, সমস্ত জামা কাপড় চেয়ারের ওপর। তাতান দুদিন ধরে চেয়ার থেকে নিয়ে নিয়ে জামা কাপড় পরছে, আমিও দুদিন নাইটি চেয়ার থেকে নিয়ে নিয়েই পরেছি। তো বললাম না এবার আজকে জায়গা মতো রাখা যাক। তো সেই যে বিছানার চাদর কেচেছি সেগুলো পর্যন্ত রাখা হয়নি, ওই তাতানের শরীর খারাপ গেল, তারপর আমার গেল, মানে এই করে করে তো এই অবস্থা। তো সেই চাদর এই এখন রাখবো। আর দেখছো তো আমার নাইটির যে থাকটা সব থেকে উঁচু হয়েছে, মানে যত নাইটি ছিল সব বেরিয়ে গেছে, বেরিয়ে সব এখানে রয়েছে। রোজ তো 3-4টে করে নাইটি লাগেই আমার। তার মধ্যে জ্বরের মধ্যে ঘেমে গেছি, জ্বর ছেড়েছে, ঘাম ছেড়েছে, আমি নাইটি চেঞ্জ করেছি আরও, তো এই করে করে নাইটি বেশি হয়ে গেছে। তো যাই হোক চলো এবার জায়গা জিনিস জায়গা মতো রেখে দিই, তাহলে সবাই এবার জায়গা জিনিস জায়গা মতো মানে জায়গা থেকেই পেয়ে যাবে আর কি।
আর তোমাদের কাছে আমি অত্যন্ত দুঃখিত, এই কদিন একদম বোরিং বোরিং ভিডিও দিয়েছি। এমনিতেই তোমরা অনেকেই বলো তোমার ভিডিও অনেক একঘেয়ে হয়ে যাচ্ছে। দেখো সংসারের কাজকর্ম আমাদেরই মাঝে মাঝে একঘেয়ে লাগে, আর তোমাদের তো ভিডিও দেখতে সত্যিই একঘেয়ে লাগবে, কিন্তু কিছু করার নেই। তাতানের এখন সামনে পরীক্ষা, তারপর এরপরে আবার মাধ্যমিক পরীক্ষা আসছে, কাজেই এখন আর আমাদের লাইফে কোনো রকম এক্সাইটমেন্ট কিছু হবে না। এরকম একঘেয়ে ভ্লগই হয়তো তোমাদের দেখতে হবে, কি করব কিছু করার নেই। ঘুরতে টুরতে যাওয়াও এখন ভাবছি না, প্রশ্নই নেই, কারণ বুঝতেই পারছো পরীক্ষা, তো একদিন ঘুরতে যাওয়া মানে তার আগে পরে পড়া বন্ধ হয়ে যায়, হয় না, পড়ার মুড হয় না একটা, কাজেই এখন এরকমই হবে। তবে হ্যাঁ, এই শরীর খারাপ করে করে যে একদম শুয়ে বসে বিছানায় শুয়ে শুয়ে ভিডিও করেছি, আশা করছি সেটা আর হবে না। এখন আমি উঠে দাঁড়িয়েছি, সংসারের কাজে মন দিয়েছি, দেখতেই পাচ্ছ কাজ শুরু করে দিয়েছি। আগের থেকে কিন্তু অনেকটা ভালো আছি এখন, আগের থেকে একটু ব্লগ ভালো তোমরা পাবে, ওই শুয়ে শুয়ে ব্লগ আর পাবে না আশা করছি।
কতদিন পর আজকে একটু বারান্দায় এসে দাঁড়ালাম। যাই হোক, শরীরটা আগে থেকে অনেকটা ভালো লাগছে, তবে পুরোপুরি 100% ভালো বলবো না, কারণ উইকনেসটা এখনও অবধি রয়েছে, দুর্বলতাটা এখনও অবধি কাটেনি। একটু একটু কাজ করেই মনে হচ্ছে কি ক্লান্ত হয়ে পড়ছি, এরকম একটা ব্যাপার, কিন্তু কাজ করতে পারছি। তো কালকে তো ভিডিওটা শেষ করতে পারিনি, সকালবেলা জামা কাপড়ের পাহাড় হয়ে গেছিলো, মানে চেয়ারেও আর রাখার জায়গা হচ্ছিলো না এরকম। শরীর খারাপ ছিল তো কি হয়েছে, কাঁচা ধোয়া রোজের রোজ হয়েছে, আর শুকিয়েছে, আর ওখানে নিয়ে নিয়ে রাখা হয়েছে, তো ভাঁজ করা হয়নি। তো আজকে সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে চেয়ারটা ওদিকটা পুরো ফাঁকা করে দিয়েছি, জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছি। এবার মনে হচ্ছে আমার মাথা থেকে বোঝাটা নামলো। যাই হোক, এবার ভিডিওর এডিটের কাজটা কিছুটা করব, করে তারপর রান্নাবান্নার দিকে যাব। রান্নাবান্না তো আজকে করতেই হবে, অনেক দিন ধরে রান্নাবান্না না করে রয়েছি আর কি। কালকে রাত্রেও আমরা তেমনই কেউ কিছু খাইনি। তো চলো নেক্সট ব্লগটাও আবার পরের থেকে এরপর থেকেই শুরু করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all and tata.